আর ভোটের পাঁচ মাস আগে ইডি গেছে নাকি আইপ্যাকের অফিসে তল্লাশি করতে, সেই তল্লাশির মধ্যে মুখ্যমন্ত্রী গিয়ে ফাইল নিয়ে চলে এসছে। আচ্ছা বুঝলাম সালে শুরু করলেন, আর ভোটের আগে আপনার এসে মনে পড়লো যে আইপ্যাকের অফিসে যাব।
দু হাজার কুড়ি মুখ্যমন্ত্রী
কয়লা দুর্নীতি সব থেকে তিন চার দিন আগে দেখলেন না?
রাজ বড় মাথা।
হুম, কি প্রেম, কি ভালোবাসা, মাখো মাখো রসায়ন, রসালো ভালোবাসা মুখ্যমন্ত্রী বুকে আঁকলে ধরে রেখে দিয়েছেন। কাকে? আপনাকে? এই রাজ্যকে? এই রাজ্যের ছেলে মেয়েদেরকে? না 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 না, ওনার কুকীর্তির সবুজ রঙের ফাইলকে ইডির হাত থেকে ছিনিয়ে নিয়ে বুকে একেবারে জড়িয়ে ধরে রেখেছে। আর ইডি নাটক দেখছে, সিবিআই নাটক দেখছে, দেখে মনে হচ্ছে যেন সিভিক ভলেন্টিয়ার গেছিল, ইডি যায়নি। দেখে মনে হচ্ছে পঞ্চায়েতের প্রধান আমিন নিয়ে জরিপ করতে গেছিল, মুখ্যমন্ত্রী গিয়ে জরিপের তার খুলে নিয়ে চলে এসছে, না মাপতে দেব না। আবভাব দেখে মনে হচ্ছে যে ইডি সিবিআই যায়নি, পাড়ার লালু ভুলু কালুরা গেছিল, ওদের হাত থেকে ছিনিয়ে নিয়ে চলে এসছে। কাকে গল্প পড়াতে চাইছে মুখ্যমন্ত্রী? কাকে বোকা বানাতে চাইছে বিজেপি? কাকে বোকা বানাতে চাইছে বড় ফুল? কাকে বোকা বানাতে চাইছে ছোট ফুল? এত বড় দুর্নীতির তদন্ত দু হাজার কুড়ি সালে শুরু করলেন, আর ভোটের আগে আপনার এসে মনে পড়লো যে আইপ্যাকের অফিসে যাব। কয়লা দুর্নীতি সবচেয়ে বড় মাথা কে? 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 না, সব জায়গায় ভাইপো ভাইপো বললে হবে? সব ভাইপো নয়। বিনয় মিশ্র ভাইপোর ডান হাত। কে এই বিনয় মিশ্র? যুব তৃণমূলের রাজ্য সম্পাদক ছিল। কয়লা দুর্নীতির ইডি যখন তদন্ত করছে তখন সে বিদেশে পালিয়ে গেল। এই নন্দীগ্রামের বিধায়ক টুইটারে লিখলেন যে অভিষেক ব্যানার্জির সাথে বিনয় মিশ্রর যা ফোনে কথোপকথন হয়েছে তা তার কাছে আছে। আর অভিষেক ব্যানার্জি পাঁচ মিনিটের মধ্যে লিখলেন শুভেন্দু অধিকারীর সাথে দেশ ছাড়ার আগে বিনয় মিশ্রর সাথে শুভেন্দু অধিকারীর কথোপকথন হয়েছে, সেই ভিডিও আর সেই অডিও তার কাছে আছে। লে ভোলা কোমর নাচা, তারপর থেকে সব কিছু সবাই ভুলে গেল। বিনয় মিশ্র এখন বাইরে কোমর দোলাচ্ছে। আর ভোটের পাঁচ মাস আগে ইডি গেছে নাকি আইপ্যাকের অফিসে তল্লাশি করতে, সেই তল্লাশির মধ্যে মুখ্যমন্ত্রী গিয়ে ফাইল নিয়ে চলে এসছে। আচ্ছা বুঝলাম মুখ্যমন্ত্রী প্রথমবার গিয়ে ফাইল নিয়ে এলো, ফাইল এনে বলল যে এখানে ফাইল এনেছি, এবার আমি যাব সল্টলেকে সেক্টর ফাইভে, ওখান থেকেও ফাইল নিয়ে আসবো। মুখ্যমন্ত্রী আগে চলে গেলেন, সেখান থেকেও ফাইল বের করে নিয়ে চলে আসলেন। ইডি তারপর গেল হাইকোর্টে। আমরা খালি একটাই কথা বলি, মানুষকে এত বোকা ভাববেন না। মানুষ সরকার তৈরি করে, মানুষ সরকার পরিবর্তন করে, মানুষকে এত বোকা ভাববার কোনো কারণ নেই। এই বাংলার মানুষ জানে দিল্লির বিজেপির নেতারা চায়, তাই জন্য তৃণমূলের নেতারা এই পশ্চিম বাংলার বুকে এত কোটি কোটি টাকা চুরি করবার পরেও মুক্ত বাতাসে অক্সিজেন নিতে পারে। বিজেপির নেতারা যদি না চাইতো ভোটে লড়া তো ছেড়ে দিন, এরা রাতে বাড়ির ভাতও খেত না, এরা রাতে জেলের ভাত খেত। বিজেপি আর তৃণমূল দুজনের বোঝাপড়া হচ্ছে এখানেই, আমি থাকবো দিল্লিতে, তুমি থাকবে বাংলায়, মাঝখান থেকে লাল ঝান্ডাকে আমরা লুকিয়ে রেখে দেব। দিল্লিতে থাকবে মোদি আর রাজ্যে থাকবে দিদি, দিল্লিতে চালাবে বিজেপি আর রাজ্য চালাবে তৃণমূল। ওপর ওপর কুস্তি করবে, ভেতর ভেতর দোস্তি করবে, আর নিজেদের মধ্যে সেটিং করে রেখে দেবে যে আমিও রব তুমিও রবে, দুজনে মিলে থাকবো, লাল ঝান্ডাকে মাথা তুলে দাঁড়াতে দেব না। আপনারা ভুল ভাবছেন, আপনি বুঝতে পারছেন না। এই তো পাশের নন্দীগ্রাম, এগিয়ে গেলে খেজুরি, ওদিকে আপনি চলে যান ঝাড়গ্রাম, ওদিকে আপনি চলে যান পুরুলিয়া, বান্দোয়ান, তাপসদা এখানে বসে রয়েছে, চলে যান সিঙ্গুর। দু হাজার ছয় থেকে দু হাজার এগারো একের পর এক লাল ঝান্ডা করবার অপরাধে, সিপিআইএম করবার অপরাধে, শুধুমাত্র লাল ঝান্ডাটা কাঁধে নেওয়ার অপরাধে একের পর এক কমরেড প্রাণ দিয়েছে, মাওবাদীদের হাতে খুন হয়েছে, তৃণমূলের হাতে খুন হয়েছে, এই শুভেন্দুবাবুর বাহিনীর হাতে খুন হয়েছে। আজ যারা মনে করছে মোদি আর দিদি সেটিং করে লাল ঝান্ডাকে উঠতে দেবে না, আমরা বলছি লাল ঝান্ডার শক্তি পেশিতে নয়, লাল ঝান্ডার শক্তি হৃদয়ে। বাংলার মানুষ জানে এই বাংলার বুকে লাল ঝান্ডাকে মুছে দেওয়ার জন্য, লাল ঝান্ডাকে ছুঁড়ে ফেলে দেওয়ার জন্য অনেক ষড়যন্ত্র হয়েছে, কিন্তু এত ষড়যন্ত্রের পরেও তৃণমূল কংগ্রেসের শুভেন্দু অধিকারী থাকেনি, কিন্তু লাল ঝান্ডা মাথা তুলে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থাকবে, কারণ এই বাংলার ভবিষ্যৎ লাল ঝান্ডার কাছেই সুরক্ষিত। তাই এই সেটিং ভাঙতে হবে, এই সেটিং ভাঙতে হবে। আপনাকে ওরা বারবার বোঝাবে যে সিপিএম সিপিএম এই বাজারে লাল ঝান্ডা করে লাভ নেই, এই বাজারে এখন এসো, এসে বিজেপিটাকে এসো, বিজেপিতে এসে তৃণমূলটাকে আমরা হারিয়ে দিই, তারপর তোমরা যে যার মতো লাল ঝান্ডায় ফিরে যাবে। ত্রিপুরা দেখে কি আমাদের অভিজ্ঞতা হয়নি? ত্রিপুরায় যখন সিপিএম এর সরকারের পরে বিজেপির সরকার এসছে, বিজেপির সরকার আসবার পরে ওখানে বেছে বেছে এই লাল ঝান্ডাকেই মারছে, লাল ঝান্ডাকেই খুন করছে। জেনে রাখুন, বিজেপি এ বাংলায় কোনোদিনও আসতে পারবে না, কিন্তু এ বাংলায় যদি বিজেপি দু হাজার একুশ সালে চলে আসতো, কোনো তৃণমূল বিজেপির হাতে মার খেত না। ওই তৃণমূলের হুব্বা তোলাবাজগুলো সব ঝান্ডা পরিবর্তন করে গিয়ে বিজেপির ঝান্ডায় পড়তো, আর ওই বিজেপির লোকেরাই তখন আবার সিপিএমকে ঘর ছাড়া করবার জন্য আবার আমাদের ওপর আক্রমণ করত। তাই যা হবে বুঝে নেব, লাল ঝান্ডাকে শক্তিশালী করতে হবে। এ ফুল ও ফুল করে মানুষকে যারা এপ্রিল ফুল করতে চাইছে, ওই এপ্রিল ফুল আর আমরা হতে দেব না। আমি যে কথা বলে আমার কথা শেষ করব বা গুটিয়ে আনবো, বাংলার কি হবে? বাঙালির কি হবে? এ পশ্চিম বাংলার কি হবে? চণ্ডীপুরের কি হবে? নন্দীগ্রামের কি হবে? তমলুকের কি হবে? আপনাদেরকে ঠিক করতে হবে, আপনাদেরকে ঠিক করতে হবে এই বাংলার ভবিষ্যৎ কি হবে। এই বাংলার ভবিষ্যৎ, এ বাংলা কি আরো রসাতলে যাবে? এই বাংলার ছেলেমেয়েরা কি এভাবেই বাইরের রাজ্যে চাকরি করতে চলে যাবে? এই বাংলার মা বোনেরা তাদের আত্মসম্মানের জন্য কি বারবার রাস্তায় নামতে হবে? এই বাংলার কৃষক ক্ষেত মজদুররা তাদের অধিকারের জন্য বারবার কি রাস্তায় নেমে লড়াই করতে হবে? এই বাংলার সম্পদ তা কি তৃণমূল বিজেপির দ্বারা বারবার লুট হয়ে যাবে? এই বাংলার বুকে বারবার কি বিজেপি আর তৃণমূলের মধ্যে এই সেটিং সেটিং আর নাটকবাজি চলবে? এই বাংলা কি এভাবেই আস্তে আস্তে পিছিয়ে যাবে? এই বাংলার মা বোনেদের কি হবে? এই বাংলার আমাদের মতো বয়সী ছেলে মেয়েদের কি হবে? একশো দিনের কাজের কি হবে? পঞ্চায়েত ব্যবস্থার কি হবে? এর সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে। আর এই সিদ্ধান্ত যদি আপনাদেরকে নিতে হয় তাহলে বুঝতে হবে এই বাংলার বুকে আগে কি ছিল আর এখন কি হয়েছে। হ্যাঁ, আমরা জানি আমরা চৌত্রিশ বছর দায়িত্বভার পালন করেছি, চৌত্রিশ বছর। এ যে বিজেপিকে এখন দেখেন না, এ বিজেপি এখন কথায় কথায় বলে তোমরা তো শূন্য, তোমরা তো শূন্য। আরে বিজেপিওয়ালারা তোমরা জেনে রাখো, একবার মন্ত্রিসভা তৈরি করবার জন্য যেভাবে তোমরা এ দল ও দল থেকে ভবঘুরের মতো এ দল ও দল থেকে নেতা নিয়ে নিজের দল বাড়াতে চাইছো, এই রাজ্যে অমনভাবে সাতবার মন্ত্রিসভা তৈরি করেছি আমরা, সাতবার মন্ত্রিসভা তৈরি করেছি। এত সহজ নয়, বাংলার মানুষ জানে লাল ঝান্ডার মানে কি। তাই আমাদের কথা, আমার কথা শেষ করব যে কথা দিয়ে, এই বাংলার বুকে, এই বাংলার বুকে যতবার গণতন্ত্রের আকাশে স্বৈরতন্ত্রের কালো মেঘ এসছে, এই বাংলার আকাশে যতবার দুর্নীতি মাথা তুলে দাঁড়িয়েছে, এই বাংলার আকাশে যতবার লুট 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 মাথা তুলে দাঁড়িয়েছে, ততবার এই বাংলার মানুষ শক্ত হাতে হাল ধরে লাল ঝান্ডাকেই কাঁধে তুলে নিয়েছে। আগামী দিনেও লাল ঝান্ডাকে কাঁধে নিয়েই এই বাংলার দিশাকে দেখাতে হবে। আপনাদের সবাইকে লাল ঝান্ডাকে আরো শক্তিশালী করবার জন্য।